রাজপুর-সোনারপুর পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি পালন। সারা রাজ্য জুড়ে চলছে বুথে বুথে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। ২০ জানুয়ারি থেকে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি চলবে। রাজপুর-সোনারপুর পুরসভার অন্তর্গত ১১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কৃষ্ণপদ মণ্ডলের উদ্যোগে বৃহস্পতিবার গড়খাড়া স্কুলের এলাকায় ৯টি বুথ নিয়ে অনুষ্ঠিত হল সমস্যা সমাধান ও জনসংযোগ কর্মসূচি। এদিন সরকারি প্রকল্পের মোট ২০টি প্রকল্পের জন্য আলাদা আলাদা টেবিল ছিল। উক্ত টেবিলে যারা ওই পরিষেবা পেতে ইচ্ছুক তারা তাদের আবেদন জমা দিয়েছেন। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল বলেন,
রাজ্যের মুখ্যমন্ত্রী তার ঐকান্তিক প্রচেষ্টায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রাম বুথ স্তরে হচ্ছে। দুয়ারে সরকারের নবম পর্যায়ে এটা প্রোগ্রাম, বুথ স্তরের মানুষকে নিয়ে সমস্যার সমাধান এবং জনসংযোগ। এ পর্যন্ত অষ্টম পর্যায় পর্যন্ত দুয়ারে সরকারের যারা যারা সরকারের যে সামাজিক প্রকল্পগুলো পায়নি, ওই সমাধান হয়নি, সেই সমস্ত মানুষদের বুথ স্তর পর্যন্ত এসে আমাদের পৌরসভার সরকারি আধিকারিকরা আছে, আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা আছে, তারা প্রত্যেকটা বুথে বুথে মানুষের সঙ্গে সরাসরি কথা বলে কার কোনটা অসুবিধা আছে সেই পর্যায়ের কাজ আজকে শুরু হয়েছে গোরখাড়া বিদ্যা মন্দির। এখানে ৯টা বুথ আছে। ৪০ নম্বর বুথ নাঙ্গলপাড়া এরিয়া, ৫০ নম্বর বুথ বাদামতলা এরিয়া, ৫১ নম্বর বুথ ঘোষপাড়া বসুপাড়া, গোরখাড়া বসুপাড়া এরিয়া, আর ৪২, ৪৩, ৪৪ নম্বর বুথ ঘোষপাড়া দুটো বুথ এবং অরবিন্দনগর। এছাড়া ৫২ আমাদের এপি নগরের বুথ আছে, ৫৩ রূপ উত্তরায়ণপল্লী বিবেকানন্দপল্লীর কিছুটা অংশ আছে এবং ৫৪ নম্বর বুথ রূপনগর। এই মোট ৯টা বুথের মানুষদের নিয়ে এখানে বুথ স্তরের মানুষেরকে ডেকে তাদের যার যার সমস্যা আছে, আমাদের মেয়েরা আছে এবং পৌরসভার আধিকারিক উত্তমবাবু এখানে আছেন, সরাসরি কথা বলে তাদের সমস্যা কী করে সমাধান করা যেতে পারে সেই সব বিষয়ে আলোচনা হচ্ছে এবং যার যার সমস্যা আছে সেগুলো ফর্ম ফিল আপ করে সমাধান করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জনসাধারণ তো উপকৃত হচ্ছে। আমরা এই তো দেখছি সকাল থেকে বসে আছি, এ পর্যন্ত ১০-১৫ জন এসছেন। আমরা দেখেছি সার্ভে করে আমাদের এলাকায় লক্ষ্মী ভাণ্ডার বিশেষ করে প্রায় 95%-এর অধিক সংখ্যক মহিলারা যারা পাওয়ার যোগ্য তারা পেয়ে গেছেন। বার্ধক্য ভাতায় বহু মানুষের নাম পোর্টালে উঠে গেছে, টাকা পয়সা তাদের এখনও ঢোকেনি, ঢুকবে। এখন খুব কম সংখ্যক মানুষ আছে যাদের এখনও পোর্টালে নাম আসেনি, সেই সমস্ত কেন আসেনি সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করার জন্যে বুথ স্তরে এইসব আলোচনাগুলো হচ্ছে।
এদিনের এই সমস্যা সমাধান ক্যাম্পে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, Durnibar Bangla news.